এটা আমার একদমই অন্য ধরনের একটা ওটিটি ফিল্ম, যে ধরনের সাবজেক্টে আমি আগে কখনো কাজ করিনি এবং খুবই মানবিক গল্প। আপনারা দেখেন, আপনাদের ভালো লাগবে। আসলে আমি এই ছবিটাতে এমন দুজন কাস্টিংকে কাস্টিং করতে চাই যারা একসময়কার অনেক বড় স্টার ছিল, যাদের অনেক জনপ্রিয় ছিল, যারা এখনো কাজ করছে। তা আমরা ওই সময়কার একটা জনপ্রিয় জুটিকে নিয়ে কাজ করার চেষ্টা করেছি, ইমন এবং সারিকা। এবং আমার চ্যালেঞ্জ ছিল যে এই দুজনকে আসলে নতুন করে কিছুটা আবিষ্কার করবো আর কি। একজন আসলে এই জন্য করেছি আসলে যে অনেকদিন আমাদের আপনার সাথে দেখা হচ্ছিল না, কারণ আমাদের দেশ নতুন করে স্বাধীনতা অর্জন করার পর এই প্রথম দেখা আপনাদের সাথে। সবাইকে দেখে অনেক ভালো লাগতেছে, আবার ওই উদযাপনটা মনে হচ্ছে আসলে, কারণ আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে যখন সিনেমা হয় না তখন আসলে আমাদের কারোর মনই ভালো থাকে না। সবাই আমরা আসলে চাই একটু প্রিমিয়ার হবে, আমাদের সিনেমা দেখবো। এটা আমার একদমই অন্যরকম একটা ছবি, এটা আমার ওয়েব ফিল্ম। আপনারা জানেন আমি সিনেমার পাশাপাশি ওয়েব ফিল্ম বানাই, এটা তুফানের আগেই আমার নির্মাণ করা। এবং আমি চিন্তা করছিলাম যে আসলে আমি এই ছবিটাতে এমন দুজন কাস্টিংকে কাস্টিং করতে চাই যারা একসময়কার অনেক বড় স্টার ছিল, যারা অনেক জনপ্রিয় ছিল, যারা এখনো কাজ করছে। তা আমরা ওই সময়কার একটা জনপ্রিয় জুটিকে নিয়ে কাজ করার চেষ্টা করেছি, ইমন এবং সারিকা। এবং আমার চ্যালেঞ্জ ছিল যে এই দুজনকে আসলে নতুন করে কিছুটা আবিষ্কার করবো আর কি। যারা তুফান দেখেছেন, যারা মায়া দেখবেন, এটা যদিও ওয়েব ফিল্ম, ছোট আকারে সিনেমা, কিন্তু আমি একটু অন্য ধরনের সিনেমা বানানোর চেষ্টা করেছি। এটা খুবই মানবিক গল্প, একদমই অন্য ধরনের গল্প, এবং যে গল্প দেখলে কখনো আপনি ইমোশনাল হবেন, কখনো আপনি আবেগ প্রবাহিত হবেন, আপনার আশেপাশে অনেক কিছুর সাথে মিল পাবেন এই ছবির গল্প আর কি। তো আমার মনে হয় আপনাদের ছবিটা ভালো লাগবে, কারণ আমার এরকম মাঝে মাঝে অ্যাকশন ছবির পাশাপাশি এরকম মানবিক ছবি বানাতে অনেক ভালো লাগে। তো এই ছবিগুলো আমি ওটিটিতে এক্সপেরিমেন্ট করতে চাই এবং আমি এতটুকু বলতে পারি আপনারা নতুন একজন ইমনকে পাবেন, নতুন একজন সারিকাকে পাবেন আপনারা ইনশাআল্লাহ।
রাফি ভাই, একটু কাস্টিংটা নিয়ে বলবেন কিনা, কারণ ইমন ভাই প্রথম ওয়েব ফিল্ম, তো ইমন ভাইকে কেন মনে হলো এবং সারিকাও এই রূপে কখনো?
আমি কথা উত্তরটা দিয়ে দিলাম যে আমি ওই চ্যালেঞ্জটা নিতে চেয়েছিলাম যে 2012, 13, 14 সালের একটা জুটি যারা ওই সময় খুবই পপুলার ছিল, তাদেরকে যদি এখন নিয়ে আসা যায় তাহলে কেমন হবে। যেহেতু আমাদের গল্পটা ফ্যামিলির গল্প, আপনারা সবাই এখন দেখবেন। তো আমি একটু একটা বিবাহিত নায়ক নায়িকাকে নিতে চেয়েছিলাম আর কি। আমার কাছে মনে হয়েছে যে ফ্যামিলির ইমোশনটা বুঝতে পারবে, এবং আমার কাছে মনে হচ্ছে আমার নিজেরও একটা চ্যালেঞ্জ, কারণ আমি সবার সাথে কাজ করতে চাই। ইমনের সাথে আমার কাজ করার অনেক দিনের প্ল্যান ছিল, তো এইভাবে কাজটা হইলো আর কি।
আচ্ছা, নৃশংসতার নাম কি তাহলে মায়া হতে যাচ্ছে, বা আমরা কি এখনো যেহেতু দেখিনি গল্পটা?
না, এই ছবিতে কোনো নৃশংসতা নাই, এটা একদমই আমার অন্য ধরনের প্রজেক্ট। এটা দেখলে মনে নাও হতে পারে রায়হান রাফি সিনেমা। এটা আমার আগের যে ফ্রাইডে ছিল সেটার বাইরের থেকে একটু অন্যরকম ধরনের সিনেমা। তো আমি যেটা বলবো, আমার যেটা মনে হয় সিনেমা দেখার আগে এত কথা না বলি, শুধু এতটুকু দর্শকদের উদ্দেশ্যে বলি, আপনাদের মাধ্যমে যে দর্শকদের কাছে যাবে, এটা আমার একদমই অন্য ধরনের একটা ওটিটি ফিল্ম, যে ধরনের সাবজেক্টে আমি আগে কখনো কাজ করিনি এবং খুবই মানবিক গল্প। আপনারা দেখেন, আপনাদের ভালো লাগবে। সিনেমা দেখার পর আপনার সাথে কথা বলবো ইনশাআল্লাহ। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।